আসসালামু আলাইকুম। একটি সুন্দর পরিবার এই পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং মূল্যবান জিনিসগুলোর মধ্যে একটি হলো পরিবার, যেখানে রয়েছে শ্রদ্ধা, বিশ্বাস, যত্ন আর একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি। একটি সুন্দর পরিবার শুধু একজন ব্যক্তির শুধু আশ্রয়কেন্দ্রই নয়, বরং মানসিক শান্তির জায়গা। একটি পরিবার আত্মবিশ্বাস আর শক্তির উৎস। যার পরিবার যত বেশি আন্তরিক, সেই পরিবার তত বেশি ভালো। সম্পর্ক আর ভালোবাসার মধ্যে ফ্যামিলি অটুট থাকা ভালো। সম্পর্ক আর ভালোবাসার বন্ধন থাকে একজন ব্যক্তি, তার কাছে বাইরের দুনিয়া কঠিন হলেও পরিস্থিতির মাঝেও সাহসের সাথে এগিয়ে যেতে পারে, কারণ তার পাশে থাকে কিছু মানুষ যারা নিঃস্বার্থভাবে তার জন্য দোয়া করে এবং ভালোবাসে, ভালো চায়, সব পরিস্থিতির মধ্যেই সঙ্গ দেয়। আর এটাই হচ্ছে পরিবার। একটা ফ্যামিলির মধ্যে ভাই বোন সবাই মিলে যদি একত্রিত থাকে, তাহলে কোনো কষ্টই তাদেরকে ভাঙতে পারে না। সম্পর্কটা আরও মজবুত বেশি হয়। কখনোই ফ্যামিলির সাথে খারাপ আচরণ করা উচিত নয়। মান অভিমান থাকবেই, আর একজন রাগ করলে অন্যজনের ভুল ভাঙানো উচিত। তাহলেই একটা সুন্দর সুশৃঙ্খল ফ্যামিলি পাওয়া যাবে। একজন অন্যজনের ওপর স্যাক্রিফাইস করতে হবে। ফ্যামিলি হচ্ছে এমন একটা জায়গা, যে জায়গায় শান্তি পাওয়া যায়, একে অন্যের সাথে সব কিছুতেই ভাগাভাগি করা যায়। ভাই বোনের মধ্যে যদি ভালোবাসা অটুট থাকে, তাহলে অসম্ভব কাজকেও সম্ভব করা যায়। সব সময় একত্রিত থাকা প্রয়োজন। একটা মানুষ কখনো একা থাকতে পারে না, তার জন্য তার বেশি প্রয়োজন তার ফ্যামিলি। যেই জায়গাটা একজন মানুষের আশ্রয় কেন্দ্র, সেই জায়গাটাকে সবল রাখা উচিত, যাতে কখনোই ভেঙে না পড়ে। অনেক ফ্যামিলির জন্যই সন্তান অগোছালো হয়। যৌথ ফ্যামিলি, একক ফ্যামিলি। আমাদের মধ্যে অনেকেরই পছন্দ যৌথ ফ্যামিলি, আবার অনেকেরই পছন্দ একক ফ্যামিলি। একক ফ্যামিলি না হলে অনেকে বিয়েই দিতে চায় না। তারা মনে করে যৌথ ফ্যামিলিতে অনেক মানুষ, অনেক পরিশ্রম হবে। আসলে এটা ভুল। বেশি মানুষের মধ্যে ঝামেলাও বেশি, মজাও বেশি। একত্রে মিলিতভাবে থাকতে পারলে সংসারটা আরও বেশি সুন্দর হয়, ভরপুর থাকে সবাই। যৌথ ফ্যামিলির মধ্যে যে মজাটা পাওয়া যায়, একক ফ্যামিলিতে সেটা পাওয়া যায় না। হয়তো অনেকের রুচি ভিন্ন, অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে, কিন্তু আমার যৌথ ফ্যামিলিই ভালো লাগে। সবাই একত্রিত মিলিতভাবে থাকলে কতই না ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। একজন অন্যজনের সহযোগিতায় আসে, কারণ সেটা দায়িত্বের মধ্যে পড়ে ফ্যামিলির। একজন অন্যজনের পাশে থাকাই জরুরি। ফ্যামিলির মানুষ একত্রিত থাকলে অন্যজনের কষ্ট এলাও করা লাগে না। কোনো মানুষ কখনোই কিছু বলতে পারে না, কারণ তখন অন্যজনকে সময় দেওয়া হয় না, নিজের পরিবারের প্রতি ফোকাস করে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।